রাতের অন্ধকারে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের SHAKTIGARH থানার সদর দুই ব্লকের বরশুল বামুনপুকুর এলাকায়। মৃত মহিলার নাম অনিমা বিশ্বাস, বয়স ষাট বছর। কংক্রিটের বাড়ির সানসেট ভেঙে তিনি চাপা পড়ে যান আচমকাই। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় মানুষজন দ্রুত ছুটে আসেন ঘটনাস্থলে। খবর পেয়েই SHAKTIGARH থানার পুলিশ তারাও আসে ঘটনাস্থলে। উদ্ধার কাজ শুরু হয়। জেসিবি মেশিন নিয়ে এসে পরবর্তী সময়ে কংক্রিটের ভাঙা অংশ সরিয়ে চাপা অবস্থায় পড়ে থাকা ওই মহিলাকে উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। স্থানীয় এলাকার পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা তারাও ছুটে আসেন ঘটনাস্থলে। আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, তিনি বাড়ির সামনেই কল থেকে জল আনছিলেন এবং জল আনার সময় বাড়িতে ঢুকতে যাওয়ার মুখেই আচমকা বাড়ির সানসেট ভেঙে পড়ে তার উপরে। তিনি চাপা পড়ে যান কংক্রিটের সানসেটের নিচে। তারপরই এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় মানুষজন দ্রুত ছুটে আসেন ঘটনাস্থলে। বৃষ্টির জেরেই এই বিপত্তি বলে প্রাথমিক অনুমান করছেন স্থানীয়রা। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের বরশুল বামুনপুকুর এলাকায়।
হচ্ছে যে আমার অনিমা বিশ্বাস নামে বামনপুকুরপাড় বাড়ি, উনি এই ওই সিঁড়িতে উঠছিলেন এবং সেই সময় হচ্ছে একটা বে- দেয়ালের চা ইয়ে ভেঙে, সানসেট ভেঙে উনি সেই সময়টাই পড়েছে।
হুম হুম
এবং এবং এখানে গ্রাম প্রতিবেশী বা যারা আছে প- সবাই এখানে উপস্থিত হয়েছেন।
হুম হুম হতে পারে।
তো দেখা যাচ্ছে বয়স হচ্ছে ষাট বছরের কাছাকাছি ওনার বয়স।
হুম
আহ, আর এক বছর আগেই ওনার স্বামী মারা গেছেন আর কি, বিভিন্ন কঠিন রোগে।
হুম
আর ওনার ওই অবস্থা, এ, একটাই মাত্র ছেলে, আর একটা ছেলে আর কয়েক দুটো মেয়ে আর কি।
ছিল।
হয়েছিল, মা এই কলটা থেকে জল নিয়ে যাচ্ছিলো রান্না করবে বলে, তখন এই সারটা ভেঙে পড়ে।
হুম হুম।
সারটা ভেঙে পড়লে আমি থাকি মুদিখানার দোকানে, ওখান থেকে এসে দেখি আমার মা পুরো ডেড। তারপরে আমার গ্রামের লোক, পুলিশ, এরা থেকে আমার মা মাকে উদ্ধার করেছে।